সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। বন্ধুরা, ঈদের ছুটির আজকে দ্বিতীয় দিনে আমরা আপনাদের সামনে Smartinvester চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে এই আলোচনাটি শুরু করছি। এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এই চারটি শেয়ার এই লেভেল থেকে সাত গুণ বাড়লেও লোন মার্জিন থাকবে। বন্ধুরা, এই শিরোনামে আলোচনার পূর্বে একটি বিষয় আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই। লোন মার্জিন বলবৎ থাকে শেয়ারের তখনই যখন কিনা বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী যদি শেয়ারগুলো পরপর তিন বছর কমপক্ষে দশ পার্সেন্ট বা দশ পার্সেন্টের অধিক বোনাস দিয়ে থাকে, তবে তারা দশ পার্সেন্ট পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন সেসব শেয়ারে থাকে। তো আমরা স্বাভাবিকভাবে যদিও চল্লিশ পর্যন্ত লোন মার্জিন থাকে, কিন্তু যদি দশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট অধিক তিন বছর দিয়ে থাকে পরপর, তাহলে সেগুলো শেয়ারের পঞ্চাশ পি পর্যন্ত লোন মার্জিন থাকে। তো আমরা আজকে এই চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে চারটি শেয়ার বর্তমান লেভেল থেকে যদি সাত গুণ বৃদ্ধি পায় তা তবেও শেয়ারগুলোর লোন মার্জিন বলবৎ থাকবে। এমন চারটি শেয়ার আপনাদের সামনে আজকে আলোচনা করছি এই কারণেই যে এই চারটি শেয়ার কিন্তু বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় রয়েছে। তো এগুলো খুবই চমৎকার এবং very very strong fundamental share, blue chip share. এই চারটি শেয়ার নিয়ে প্রথমে আলোচনার শেয়ারটি হচ্ছে Beximco pharma. Pharmaceutical chemical pharmaceutical chemical সেক্টরের একটি ভায়ালিটি শেয়ার বেক্সিমকো ফার্মা। এই শেয়ারটি পনেরো লাখ সাতাশ হাজার ভলিউম নিয়ে শেষের ট্রেডের দিন পনেরো কোটি আঠারো লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা পঞ্চাশ পয়সা কমে নিরানব্বই টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। দেখুন, শেয়ারটির পি ইপিএস পনেরো টাকা চুয়াত্তর পয়সা, বর্তমানে পি রেশিও ছয় দশমিক তিন শূন্য। That means সাত গুণ যদি এটা বাড়ে বর্তমান Price থেকে, তাহলে তার পি রেশিও দাঁড়াবে চুয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশের মতো। সুতরাং শেয়ারটি তবুও লোন মার্জিন থাকবে, যেহেতু তাদের বিগত তিন বছরের হিস্ট্রির ইতিহাস ডিভিডেন্ড দশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট অধিক।
তো আমরা এই শেয়ারটি বেক্সিমকো ফার্মা শেয়ারটি গত দিনে ভ্যালু দিক দিয়ে এক নম্বরে অবস্থানে থাকা শেয়ারটি বর্তমানে দেখছি ফেব্রুয়ারি হোল্ডিংয়ে কিছুটা ইনস্টিটিউট বেড়েছে, কিছুটা ফরেন কোটা বেড়েছে। তিনশো দিনের এভারেজ Price নব্বই টাকা ষাট, সেই লেভেল থেকেও কিন্তু শেয়ারটির Price বেশি আছে বর্তমানে। তবে হাই Price থেকে ম্যাক্সিমাম Price একশো ছেচল্লিশ বিশ, সেই লেভেল থেকে কিন্তু কম আছে। শেয়ারটি গত তেরোই মার্চ একাশি লেভেলে পর সেটি আস্তে আস্তে Price increase করে এবং গত দিন গত লাস্ট ডে শেয়ারটি নিরানব্বই টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। চমৎকার একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। এরপর আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, সেটি হচ্ছে এটাও চমৎকার একটা blue chip share, very very strong fundamental, Uttara bank. এই ক্যাটাগরি শেয়ারটির গত দিন ছাব্বিশ লাখ একুশ হাজার ভলিউম নিয়ে ছয় কোটি চুয়াত্তর লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে বিনিয়োগকারীদের আগ্রহের তালিকায় সাত নম্বরে ছিল। দশ পয়সা দাম বেড়ে পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। উত্তরা ব্যাংক শেয়ারটির বর্তমানে পি রেশিও চার দশমিক চার চার। তো এই এই লেভেল থেকে সাত গুণ যদি বাড়ে তাহলেও তিরিশের ওপরে, কিছুটা ওপরে পি রেশিও থাকে, পাঁচ টাকা উনআশি পয়সা ইপিএস। তো বন্ধুরা, এই লেভেল বর্তমান লেভেল থেকে সাত গুণ বাড়লেও তার কিন্তু লোন মার্জিন বলবৎ থাকবে, যেহেতু শেয়ারটির কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি পরপর দশ পার্সেন্টের অধিক রয়েছে তিন বছরে। শেয়ারটির আমরা ইনস্টিটিউট কোটায় ফেব্রুয়ারিতে দেখেছি কিছুটা বাড়তে শূন্য দশমিক শূন্য পাঁচ। তিনশো দিনে এভারেজ Price তেইশ টাকা নব্বই, সে লেভেল থেকে কিছুটা বৃদ্ধি আছে এবং শেয়ারটি গত দশই মার্চের পর ধীরে ধীরে শেয়ারের Price increase করে বর্তমানে পঁচিশ টাকা সত্তর পয়সা লেভেলে রয়েছে। ব্যাংক সেক্টরে এই শেয়ারটি একটি ব্লু চিপ শেয়ার এবং very very strong fundamental share. এরপরে তৃতীয় শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব। এটাও বাংলাদেশে প্রতিষ্ঠিত সবচাইতে ব্র্যান্ড এবং শীর্ষ স্থানীয় শীর্ষ company Square Pharma, blue chip share, very very strong fundamental, একটি প্রসিদ্ধ শেয়ার। এ ক্যাটাগরির শেয়ার দুই লাখ আশি হাজার ভলিউম নিয়ে গতদিন ছয় কোটি সতেরো লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে চল্লিশ পয়সা দাম বেড়ে দুশো বিশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল।
স্কয়ার ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির ইপিএস আঠাশ টাকা ছেষট্টি, পি রেশিও সাত দশমিক ছয় নয়। এটা খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইনস্টিট কোটায় কিছুটা বেড়েছে ফেব্রুয়ারি হোল্ডিংয়ে এবং শেয়ারটি তিনশো দিনে এভারেজ প্রাইস দুশো বিশ, সেই লেভেল থেকে মূল সমান রয়েছে এবং শেয়ারটি গত দশই মার্চের পর থেকে Price increase হতে থাকে, তবে খুব বেশি বাড়ে নাই, মাত্র তিন টাকা। ম্যাক্সিমাম Price থেকে অনেক কম আছে। এই স্কয়ার ফার্মা শেয়ারটির একটি উল্লেখযোগ্য বিষয় হলো যে শেয়ারটি কিন্তু একজন director has complete his buying পনেরো লাখ Share, শতক হাজার হুজুর পনেরো লক্ষ Share তারা Market প্রাইসে শেয়ারটি কিনেছে এবং তার পূর্বে এটা তেইশে মার্চ এবং বারোই মার্চও কিন্তু আরেকজন ডিরেক্টর পনেরো লাখ Share বাই করছেন এবং আরও আরেকজন ডিরেক্টর দশই মার্চ পনেরো লাখ Share বাই করেছেন এবং দশই মার্চ আরও আরেকজন সে ডিরেক্টর বাই করছেন এবং চারই মার্চও পনেরো লাখ Share বাই করেছেন এবং আঠারোই ফেব্রুয়ারি পনেরো লাখ Share বাই করছেন। এভাবে কন্টিনিউ প্রায় হিউজ পরিমাণে Share, পনেরো লাখ, তারপরে পনেরো লাখ, তিরিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ, ষাট লাখ, পঁচাত্তর লাখ এবং নব্বই লক্ষ Share শেয়ারটি পাবলিক ডিরেক্টর পোর্শনে এটা অ্যাড হয়েছে। তো বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু এটি একটি ভালো দিক এবং প্রতিষ্ঠানের ডিরেক্টররা তাদের কোম্পানির Share কিনে নিয়েছেন। এরপরে আমরা সব শেষের শেয়ারটি আলোচনা করব। এই শেয়ারটিও ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং ব্যাংক সেক্টরের একটি Share ইবিএল। গতদিন বাইশ লাখ পঞ্চাশ হাজার ভলিউম নিয়ে ছ কোটি টাকার Share ট্রানজ্যাকশন করে তিরিশ পয়সা দাম বেড়ে ছাব্বিশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। ইবিএল ইস্টার্ন ব্যাংক লিমিটেড এই ক্যাটাগরির এই শেয়ারটির বর্তমানে পি রেশিও পাঁচ দশমিক পাঁচ এক। তো ওই লেভেল থেকে সাত গুণ যদি বৃদ্ধি হয়, চার টাকা ছিয়াশি পয়সা ইপিএস, সাত গুণ বৃদ্ধি হলেও শেয়ারটি লোন মার্জিন থাকবে। এক্সিলেন্ট একটি Share, চমৎকার ব্যাংক সেক্টরের Share. গত পঁচিশে মার্চ তারা তাদের কর্পোরেট ডিক্লারেশনে তারা ডিভিডেন্ড প্রদান করছে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ, সাড়ে সতেরো পার্সেন্ট Stock এবং ইপিএস চার টাকা ছিয়াশি পয়সা। চমৎকারভাবে তারা ডিভিডেন্ড দিয়েছে এবং ভালো পরিমাণে তাদের ইপিএস সব ওভারঅল সব কিছুই তাদের ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি। শেয়ারটির আমরা তিনশো দিনে এভারেজ Price যদি দেখি ছাব্বিশ টাকা সত্তর, সে লেভেল থেকে কিছুটা ইনক্রিজ আছে। সেটি গত ও নয় মার্চ থেকে কিছুটা করে কিছু ইনক্রিজ করছে এবং এই শেয়ারটিও আমাদের আজকের আলোচনাকৃত এই চারটি শেয়ারের সবশেষের শেয়ার আপনাদের সামনে আলোচনা করলাম। তার মানে এই নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। এই আলোচনা দিয়ে বাই সেল করবেন না, সবাই নিজেদের নিজে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ। আজকের মধ্যে সাহেব, আসসালামু।